সিফতি নামের সাথে যখন আমরা মানুষকে ডাকবো কুদ্দুস, এভাবে না ডেকে আমরা ডাকবো কি আব্দুল কুদ্দুস, আব্দুর রহমান, আব্দুল সাত্তার। কথা ঠিক না ঠিক? এক একটা নামের অর্থ আছে না নাই? নাম বিকৃত করা কবিরা গুনাহ। নাম বিকৃত করা কি ভাই? বাদা ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল ইসমুল ফুসুক। কোন মানুষ তার নাম বিকৃতি ডাকবো, কুদ্দুস আছে ডাকবো আব্দুল কুদ্দুস, রাহিম আব্দুর রাহিম, নজরুল নজরুল ইসলাম, সুন্দর না নাম? হ্যাঁ নজরুল এদিকে আয়, হ্যাঁ কুদ্দুস এদিকে আয়, আছে না নাই? নাম বিকৃতি করা হয়, তাকে অপমান করা হয়, তার নামকে কাঠু করা হয় এবং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। এগুলো মুসলমানের কাজ নয়। একজন ভাইকে যখন ডাকবো সম্মান দিয়ে ডাকবো। আমি যদি একজনকে যদি সম্মান দেই, সেও তো আমাকে সম্মান, আমি যদি কাউকে সালাম দেই সেও তো আমাকে সালাম দিবে। আমি শুধু সালামের আশায় রইলাম, আমি কাউকে সালাম দিলাম না, বিষয়টা এইরকম না। তুমি আগে সালাম দাও, আফসুস সালাম, তুমি আগে সালামের প্রচারণ করো। আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্তি পায়। যে ব্যক্তি আগে আগে সালাম দিবে আল্লাহ তাআলা তাকে অহংকারের জীবন দান করবেন, অহংকার মুক্ত জীবন দান করবেন। সুবহানাল্লাহ কোন। সালাম তো এখন বাইরে এসে কি সালাম আলাইকুম না, সালামটা সুন্দর করে বলবো আসসালামু আলাইকুম। আমরা ঘরে ঢুকবো, সালামের প্রচারণ করব, ঘরে ঢুকবো আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরবাসীদেরকে সালাম। যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, আমার আশপাশে রাস্তার আশপাশে অনেক কবরস্থ মানুষ থাকে, থাকে না ভাই? এখানে কি করতে হয়? সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দিতে হয় না? এমন সন্তান হয়েছি, বাবার কবর পাশ দিয়ে যাচ্ছি, আমার জবান দিয়ে সালাম টুকুন আসে না, আসে না নাই? কত বছর দিন যাচ্ছে বাবার কবরের পাশে যাইতে পারে না, আছে না নাই? আমি যেরকম ভাবে বাবার জন্য দোয়া করি না, কবরের পাশে যাই না, আমিও একদিন দুনিয়াতে থাকবো না, আমার কবরের পাশেও কি করবে না আমার সন্তান। এহি হাম সব মুসাফির হাই, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা।
এই আমরা মুসাফির, কবর আখের ঠিকানা, আমাদের সবার ঠিকানা, আখের শেষ ঠিকানা কি? যে যত সুন্দর বাড়ি করি, গাড়ি করি, এগুলো আমাদের স্থায়ী নয়। এই দুনিয়া আপনি আমাকে থাকতে দিবে না, এই দুনিয়া আমাকে লাথি মেরে কবরের মধ্যে ঢুকায় দিবে। কথা ঠিক না বেঠিক? যতই সুন্দর বাড়ি করি পারবে। যে কথা বলতেছিলাম মনে আছে? ঈসা আলাইহিস সালাম ছোট্ট অবস্থায় বলেছিল না, আমি তো ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। আমাকে চিনো? ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, নবী হিসাবে নির্বাচিত করেছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে যাই আল্লাহ চতুর্দিক দিয়ে ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন জীবিত থাকবো সালাত আদায় করব, যাকাত আদায় করব। এই কথাগুলি ঈসা আলাইহিস সালাতু সালাম ছোট্ট অবস্থায় বলেছিলেন। এই কথা শুনে আপনার কওম বলতেছে, জাতি বলতেছে, আল্লাহর স্ত্রী মনে করে ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর বেটা মনে করে, আর আল্লাহ হলেন আল্লাহ। কয় কথা হইছে? আল্লাহ, আল্লাহর স্ত্রী মারিয়াম আর মাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, আপনি বলুন, ইন্না সালাতি, আমার সালাত, আমার হায়াত, ওয়া মামাতি লিল্লাহ, সব কিছু কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মসজিদুল আকসা প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক, মসজিদুল আকসাকে কবুল করুক। আজকে যারা আয়োজন এই সুন্দর বাগান সাজাইছেন, আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জরুরি ভাষায় কোরআন থেকে তাফসির করছেন। আল্লাহ তাআলা হায়াত, আল্লাহ তাআলা শায়েখকে হায়াতে তৈয়বা দান করে সকলে বলেন আমিন। অনেক সুন্দর তাফসির করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাফসিরের উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আপনারা সকলে দেখতেছেন যে ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত উদ্বোধক সাহেব আলহাজ মোহাম্মদ মুবারক হোসেন মোল্লা এবং উপস্থিত হয়েছেন সালাউদ্দিন সালেহ সাহেব, এবং অত্র এলাকার হযরতুল আল্লাম মাওলানা ইসহাক বিন নূর সাহেব, হযরতুল আল্লাম মাওলানা ইসহাক বিন নূর সাহেব, ইমাম ইবনে কাসির জামে মসজিদ দোহা কাতার, হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى: الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله لا إله إلا الله। জোরে। আর এই যারা যারা পিছে আছেন একটু আগে আসেন, দেখি আমরা একটু সুন্দর করে ভালো করে দেখি। আমার আমারই আত্মীয় স্বজন, আমারই ভাই ব্রাদার, আমারই বন্ধু বান্ধব, আপনারাই তো সবাই কাছে একটু কাছে আসেন, সুন্দর করে দেখি, একটু সুন্দর করে কথা বলি, একটু মোহাব্বতের সাথে জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাহফিলে আসছেন, বাড়িতে আপনার স্ত্রী, আপনার বেগম, আপনার মা, আপনার বোন যারা আছে সবাই কিন্তু জানে আপনি মাহফিলে আসছেন, ঠিক কিনা? কথা কয় না।
কিন্তু আপনি যে মাহফিলে প্যান্ডেলের ভিতরে আছেন সেটা কি জানে? জানে না। এজন্য আপনি প্যান্ডেলের ভিতরে আছেন কি আছেন না সেটা তাদেরকে জানাইতে হবে। কিভাবে জানাইবেন? কারণ আমি ওয়াজ করতেছি, আপনার বেগম সাহেব ওয়াজ শুনতেছে, আপনার মা শুনতেছে, বোনেরা শুনতেছে, কিন্তু আপনি যে ওয়াজের প্যান্ডেলের ভিতরে আছেন, আপনি চা খান না, বিড়ি খান না, দোকানে নাই, রোডে নাই, আপনি মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসছেন, এই জিনিসটা তাদেরকে জানানো দরকার আসেনি? তাহলে এই জিনিসটা যদি জানাইতে চান তাহলে আল্লাহর কাছে আল্লাহর জিকির দিয়া তাদেরকে শোনায় দিবেন। আপনারা মাহফিলের ভিতরের প্যান্ডেলের ভিতরে বসছেন, এটা যেন তাদের কানে যায়, এই জন্য একটু মহাব্বতে জোরে সোরে একটু জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন হাদিস ছাড়ব না, এমন মজা পাইব না।
করে দিবেন। এই কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে যাইয়া একটা ছোট্ট ঘটনা বলবো কোরআনের, যেই ঘটনাটা আপনারা শুনলে বুঝতে পারবেন কোরআনের সাথে মহাব্বত থাকার কারণে, কোরআনের সাথে ভালোবাসা থাকার কারণে, কোরআনওয়ালাদেরকে ভালোবাসা থাকার কারণে আল্লাহ পাক সরাসরি আল্লাহ তার কবরের আযাবকে কি করে মাফ করে দেয়। এই ঘটনাটা আমি আপনাদের সামনে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলতেছিলাম, সকল কিছুর খবর রাখেন কে? পাহাড়ের অতল তলে দেশে পিপিলিকা, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। পাহাড়ের অতল তলদেশে কে? জোরে বলেন। আল্লাহর নাম বলতে কষ্ট হয়, জোরে বলেন আল্লাহ। ওই পিপিলিকার শব্দ শোনেন। অতএব এবার ইয়া বুনাইয়া, লোকমান বলতেছেন, লোকমান হাকিম বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা। মিন খারদাল বলা হয়েছে সরিষা। খারদাল মানে কি? খারদাল মানে কি? কথা কয় না, সরিষা। বলা হয়েছে ইয়া বুনাইয়া ইন্নাহা, হে আমার বৎস, হে আমার সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা, হাব্বা মানে দানা, মেসাল দিতেছে, হাব্বা মানে কি? দানা। মিসকালা হাব্বাতে মিন খারদালিন, একটা সরিষার দানা পরিমাণ যদি গুনাহও করো, পাপ করো, মিন খারদালিন ফাতাই, একটা পাথর, ওই পাথরের ভিতরে থাইকা তুমি করো, সেটাও দেখবেন কে? খবর রাখবেন কে? কারণ পৃথিবীর যা আছে।